বাঁদর লাফ দিয়ে বেরিয়ে দাঁড়াও বন্ধুরা, গরিবের SRK পোস্ট মেরে টপাস করে গাড়ির মধ্যে বসে তোমাদের স্যালুট জানিয়ে সুন্দরীকে নিয়ে সুপার ফাস্টের মতন বেরিয়ে পড়লাম। যাচ্ছি মুরুজে মটন কিনতে। যারা Soudiarab এ আছো তোমরা জানো জায়গাটার নাম। চলে এলাম ওই সামনের দোকানটা। চলো যাই, দুটো বাংলাদেশি দাদা থাকে। ভিতরে এসে বললাম 1 কেজি মটন দিতে। দাদা তো আইসল্যান্ড থেকে মটন বের করে পাল্লায় চাপিয়ে দেখলো 900 গ্রাম হয়েছে। আমি বললাম দিয়ে দাও, পিস করা শুরু করে দিয়েছি। বললাম মিডিয়াম পিস করে দিতে। সো বন্ধুরা, দাদারা আমার ভিডিও অনেক দিন থেকে দেখে। একদিন দাদাদের দোকান থেকে মটন কিনতে এসে লং ব্লগ বানিয়েছিলাম, সেটা দেখাচ্ছে আমাকে। মটন নিয়ে সোজা পেট্রোল পাম্পে হাজির। সুন্দরীর ট্যাঙ্কি খালি হয়ে গেছে। ঠুল্লু বাবু আমাকে দেখে কি হাসি দিচ্ছে। বললাম ফুল ট্যাঙ্কি করে দিতে। তেল নিয়ে টাকা পেমেন্ট করে হি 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 করতে করতে বেরিয়ে পড়লাম। হুড়মুড়িয়ে চলে এলাম হাবেলিতে। এই যে মটন নিয়ে রুমে হাজির, কিন্তু আজকে টাইম নেই বানানোর মতন, কালকের বানাবো। এখন বরফ ঘরে ঢুইকে রাখি, কালকের বের কইরা বানাবো। বাইরে থেকে দরজা ঠক ঠক আওয়াজ আসছে, দেখি তো কার দুষ্টুমি চলছে। ওহো, তাই তো বলি আমার ব্লগ শোনা শোনা লাগছে কেন গুন্ডা ছাড়া। কেমন নটঙ্কি মেরে ঘুমাচ্ছে দেখো। গুন্ডার হি হি হিতেই ব্লগটা এখানে শেষ।